এ ভাই কত নিল কই মাছগুলি ভাই?
সতেরোশো ভাই, সতেরো।
সতেরোশো ভাই। কত তো এগুলি বিলের না ভাই?
হ্যাঁ ভাই,
অরিজিনাল বিলের। বিলের মাছ চলে আসছে, যে বাছাই করা হচ্ছে, বড় বড় শিং মাছ। এগুলি কোন জায়গার মাছ ভাই? কোঠাবাড়ি চকের। হ্যাঁ রাইট রাইট, বান্দরা কোঠাবাড়ি চকের। দেখছেন বান্দরা কোঠাবাড়ি চক। দর্শক আসেন এইদিকে দেখায় আপনাদেরকে, এইদিকেও কিন্তু কিছু আহ মাছ আছে, বড় বড় মাছ, এগুলো বাছাই করা হচ্ছে। এগুলি কোন জায়গার মাছ ভাই?
কোটাবাড়ি চকের মাছ।
কোঠাবাড়ি চকের মাছই?
হ্যাঁ,
সবই তো বান্দরা কোঠাবাড়ি। হ্যাঁ, বান্দরা কোঠাবাড়ি চকের মাছ। দর্শক এই যে দেখেন একটা খাড়ি আহ শোল মাছ, বিশাল বিশাল শোল মাছ আছে, বোয়াল আছে, গজার আছে। তো এই ধরনের মাছগুলি কিন্তু এখন আসতেছে মইনঘাট মাছের আড়তে। আপনারা চাইলে কিন্তু এই শীতের সিজনে এরকম দেশি মাছগুলি কিনতে পারেন। এখানে আসলে পরে আপনারা এই ধরনের মাছগুলি পাবেন। এই যে শোল, এই যে দেখেন জাদুর বাক্স খোলা হচ্ছে দর্শক, এটা ভর্তি কিন্তু একদম রত্ন দেখেন। তো এই যে বাছাই করা হচ্ছে বড় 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 শোল মাছগুলি। কই তো মাথা নষ্ট কই আছে, বড় বড় সাইজের। এই এটা এগুলি কিন্তু ঝাঁকি দিলে কিন্তু সব একসাথে, মানে শোল একটা ফাল শুরু করলে সব ফাল পারে। দেখছেন কি সুন্দর মাছ, অসাধারণ অসাধারণ। হ্যাঁ দর্শক নিলাম হবে কিছুক্ষণের মধ্যে। মাছগুলি আহ ই করতেছে, বাছাই করতেছে, শোল আলাদা, তারপর কই আলাদা, এগুলিরে আলাদা আলাদা ডাকে কিন্তু মাছগুলি দিবে। তো আপনাদেরকে দেখাবো মাছগুলি, আসেন আমরা নিলাম দেখাই, চলেন।
ডাল ডাল ডাল
ওরে দর্শক বিলের কই আসছে দেখেন,
আয় গেল, আয় কত এক হাজার ফিকন আয় পাকে ষোলোশো, ষোলোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, আঠারোশো, আঠারো একাম, আঠারোশো, আঠারো একাম, আঠারোশো, আঠারো একাম, আঠারোশো, আঠারো একাম পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, উনিশশো গ্রাম, আঠারো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, উনিশশো গ্রাম, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ।
আঠারোশো টাকায় বিলের কই মাছ নিলাম হচ্ছে দর্শক,
পিছনে ভাই।
আঠারোশো পঞ্চাশ টাকায় মোটামুটি একটা খাড়ি কই মাছ দর্শক।
ওই কই কো কেরা
ওই নান্নু দেখ দেখ।
আঠারোশো কাকা আঠারোশো পঞ্চাশ টাকা লোন এটা। আই কত কেন ব্যাগে দশশো আই কত পাকা পনেরোশো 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 টাকা পাকা পনেরোশো পাকা পনেরোশো পাকা পনেরোশো টাকা পাকা পনেরোশো কেন কইছে পাকা পনেরোশো পাকা পনেরোশো গ্রাম পাকা পনেরোশো পাকা পনেরোশো পাকা পনেরোশো কেউ নাই পাকা পনেরোশো নাই পাকা পনেরোশো পাকা পনেরোশো কত হয়েছে?
হুম হুম ভাই পনেরোশো টাকা দর্শক। এটা মিক্স আছে, বড় আছে, ছোট আছে। আর ওই যে এটা সাইজের একদম খানদানি সাইজের
পাকা পনেরোশো পাকা পনেরোশো তেরোশো ডবল তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরো পনেরো একাম তেরো পঞ্চাশ তেরো পনেরো দেখেলন তেরো পঞ্চাশ তেরো পনেরো একাম পিছনে আহেন।
তেরোশো পঞ্চাশ। পিছনে হ্যাঁ তেরো পঞ্চাশ দর্শক, তেরোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল। এই যে সাইজের কই
পাকা পনেরোশো পাকা পনেরোশো পাকা পনেরোশো পঞ্চাশ পাকা পনেরো পঞ্চাশ পাকা পনেরোশো পঞ্চাশ পাকা ষোলোশো পাকা ষোলো রেখা পাকা ষোলোশো চাইনা ইলিশ পাকা ষোলোশো পাকা ষোলোশো পাকা ষোলোশো পাকা ষোলো রেখা পাকা ষোলোশো পাকা ষোলো রেখা পাকা ষোলোশো টান দেন টান দেন
পঞ্চাশ ষোলোশো টাকা দর্শক, ষোলোশো টাকা একটা ঝাঁকা বিক্রি হয়ে গেল দর্শক।
আয় ধর ধর
এই যে আরেক ঝাঁকা আসতেছে, বড় বড় কই, এগুলি সব কিন্তু বিলের কই মাছ,
আয় কত ভাই কত পাকা এক হাজার পাকা হাজার একা পাকা এক হাজার পঞ্চাশ এগারোশো পাকা একশো রেখা পাকা একশো রেখা পাকা এগারোশো পাকা একশো রেখা পাকা এগারোশো পাকা একশো রেখা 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 পিছনে আহেন।
সম্ভবত আড়িয়াল বিলের অথবা এদিকে বান্দরা যে কোঠাবাড়ি চক বলে, কোঠাবাড়ি চকেরও হইতে পারে। এগারোশো টাকায় বিক্রি হয়ে গেল একটা ঝাঁকা।
আরে কত হচ্ছে বাইকের কত কোন আই ভাই কত বাইকের কত বাইকের কত হচ্ছেন আই কত আই পাকা পাঁচশো জিও লসের মধ্যে পাকা পাঁচশো পাকা পাঁচশো রেখা পাকা পাঁচশো পাকা পাঁচশো রেখা পাকা পাঁচশো রেখা পাকা পাঁচশো পাকা পাঁচশো রেখা পাকা পাঁচশো রেখা পাকা পাঁচশো পাকা পাঁচশো রেখা পাকা পাঁচশো রেখা তিনজন পাঁচশো তিনজন পাঁচশো রেখা পাকা পাঁচশো পাকা পাঁচশো পাকা পাঁচশো রেখা পাকা পাঁচশো পাকা পাঁচশো রেখা পাকা পাঁচশো আপনি পিছনে
আর এটা হচ্ছে দেশি মাছগুলি, খোলসা মাছ, শিং মাছ, বিভিন্ন রকম মাছ। মোটামুটি মৈনট ঘাটে এখন দেশি মাছগুলো আসতেছে, বিভিন্ন বিলের বা ডাঙ্গার কই এই ধরনের জিনিসগুলো আসতেছে। পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। আসেন একটু এইদিকে দেখি।
একত্রিশশো একত্রিশ রেখা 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 একত্রিশশো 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 একত্রিশশো
এনি একত্রিশশো টাকা দর্শক, পোয়াটার পোয়া। একত্রিশশো টাকা দর্শক,
বত্রিশ রেখা বত্রিশ রেখা বত্রিশশো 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 রেখা বত্রিশ।
বত্রিশশো টাকা। কি
বলের দাম হলে পাঁচ হাজার সাড়ে চার হাজার লাগছে সকালবেলা আইলে বাদে সাড়ে চার হাজার টাকা লাগছে, একটু কম না।
ওই বরণ গে গাই বরণ গে বল গেল বত্রিশশো বত্রিশ বত্রিশশো বত্রিশশো বত্রিশ বত্রিশশো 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 তেত্রিশশো তেত্রিশশো তেত্রিশশো।
দেখ দেখ এই তো মাঝে মাঝে করে।
টাকা দেন, টাকা দেন।
একত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল।
আগে দোকান, আগে দোকান। পাকা পনেরোশো, পাকা পনেরোশো রেখা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো রেখা, পাকা পনেরোশো রেখা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো রেখা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো রেখা, পঞ্চাশ, পাকা পনেরো পঞ্চাশ, পাকা ষোলোশো, পাকা ষোলো রেখা,
কমে গেছে, কমে গেছে, সব জিরো হয়ে গেছে। ফলো টলো সহ, ফলো সহ জিরো হয়ে গেছে,
এই তো ভাই আছি, এই যে
পাকা ষোলোশো, পাকা ষোলো রেখা, পাকা ষোলোশো,
জিরো হয়ে গেছে।
না না শেষ হয় না, এই যে আছে হইতাছে।
পাকা ষোলো রেখা, পাকা ষোলোশো, পাকা ষোলো রেখা, পনেরো রেখা ডবল, ষোলো পনেরো ডবল, সতেরোশো ডবল, সতেরোশো, সতেরো রেখা, সতেরোশো,
হ্যাঁ হ্যাঁ
পার্সোনাল জিনিস কার কাছে দেয় উচিত না।
সতেরো রেখা, সতেরোশো, সতেরো রেখা, সতেরোশো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, আঠারোশো, আঠারো রেখা, পনেরো রেখা, আঠারো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, পিছনে আইন।
তুলসী খেলি না উপরেটা মাছ নাই, উপরেটা গেছিলাম ভাই, কালকেও গেছিলাম, মাছ নাই, ভিডিও করা হয়নি। তুলসী খেলায় লাস্টের দিকে করা মাছ আছে।
আঠারোশো পঞ্চাশ গেলাম ভাই।
দর্শক আর ওদের শেষে কিন্তু ভালো ভালো মাছ আসছে দেখেন। এই কাঁঠাল মাছ না ভাই?
সতেরো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা, আঠারো টাকা,
হুম, কাঁঠাল মাছ। হ্যাঁ
ভাই আহেন, আমি
যান আপনি যান, নসিবে দেখা হয় থাকবো এখন
আঠারো টাকা,
যাই ভাই।
এটা শেষ করে আইতাছে যান।
আঠারো টাকা, আঠারো টাকা, আঠারো টাকা, আরে টাকাটা কিন্তু আঠারো টাকা, আঠারো টাকা, আঠারো টাকা, আঠারো টাকা, আঠারো টাকা, আঠারো টাকা দেবো, আঠারো টাকা, আঠারো টাকা, আঠারো টাকা, আঠারো টাকা দেবো, আঠারো টাকা। আয় হারা বাদিন ভাই, হারা আয় বাদিন টাকা দে।
আঠারোশো টাকা কিন্তু বিক্রি হয়ে গেছে মাছ।
টাকা কত হয়েছে? কত হয়েছে? কত হয়েছে?
কিন্তু সুন্দর মাছ। এরপরে কিন্তু দেখেন বোয়াল আছে, কাতল আছে।
পেটিএম ভাই কাছে
টাকা, টাকা আটশো টাকা, টাকা আটশো পঞ্চাশ, টাকা আটশো পঞ্চাশ টাকা, টাকা আটশো পঞ্চাশ, টাকা নয় টাকা, টাকা নয় টাকা, টাকা নয় টাকা, টাকা নয় টাকা, পঞ্চাশ কম নেই।
পেটি নিয়ে যা তোর দে। এই বেটা কপার যা তোর দে পেটি নিয়ে আয়।
টাকা নয় টাকা, টাকা নয় টাকা, টাকা নয় টাকা, টাকা নয় পঞ্চাশ, টাকা নয় পঞ্চাশ টাকা, টাকা নয় পঞ্চাশ, টাকা নয় পঞ্চাশ টাকা, টাকা নয় পঞ্চাশ, টাকা নয় পঞ্চাশ টাকা, টাকা নয় টাকা, টাকা হাজার টাকা, টাকা হাজার পঞ্চাশ, টাকা হাজার পঞ্চাশ টাকা, টাকা হাজার পঞ্চাশ, টাকা হাজার পঞ্চাশ টাকা, টাকা এগারো টাকা, টাকা এগারোশো টাকা, টাকা এগারো টাকা, টাকা এগারো টাকা, টাকা এগারো টাকা হারা
ও পারবো পেটি আনবে।
এগারোশো টাকা দর্শক।
কত হয়েছে? কত হয়েছে? ওই ফাঁকা মাছ যাস না কে? কত হয়েছে? টাকা আটশো টাকা, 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 টাকা আটশো পঞ্চাশ, টাকা পঞ্চাশ টাকা, টাকা পঞ্চাশ, টাকা পঞ্চাশ টাকা, টাকা পঞ্চাশ, টাকা নয় টাকা, টাকা নয় টাকা, টাকা নয়শো টাকা, টাকা নয়শো পঞ্চাশ, টাকা নয়শো পঞ্চাশ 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 টাকা, টাকা নয়শো পঞ্চাশ টাকা, টাকা নয়শো পঞ্চাশ টাকা, টাকা নয়শো পঞ্চাশ টাকা হারা।
আটশো টাকা দর্শক।
ওই বেটা টাকা দে আগে মাছ, ওই টাকা দে না, ওই টাকা দে। কত গেছে? পরে না, পরে আগে টাকা, পরে কথা তোরা। আগে টাকা, টাকা আগে।
আগে টাকা কথাটা পরে কত চাও কত চাও কত কত চা আগে চা কত চা আর পাকা সাতশো টাকা পাকা সাতশো টাকা পাকা সাতশো টাকা মাত্র নে পাকা সাতশো টাকা পাকা সাতশো পঞ্চাশ পাকা সাতশো পঞ্চাশ টাকা পাকা আটশো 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 পঞ্চাশ পাকা পঞ্চাশ টাকা পাকা নয় হ্যাঁ পাকা নয় পঞ্চাশ পাকা নশো পঞ্চাশ টাকা পাকা পাকা নশো পঞ্চাশ টাকা পাকা নশো পঞ্চাশ পাকা নশো পঞ্চাশ টাকা পাকা নশো পঞ্চাশ পাকা নশো পঞ্চাশ টাকা পাকা নয় পঞ্চাশ ডবল পাকা নয় পঞ্চাশ পাকা নয় পঞ্চাশ টাকা পাকা নয় পঞ্চাশ পাকা নশো পঞ্চাশ টাকা পাকা নশো পঞ্চাশ পাকা নশো পঞ্চাশ টাকা পাকা নয় পঞ্চাশ ডবল পাকা নয় পঞ্চাশ পাকা নশো পঞ্চাশ টাকা পাকা নশো পঞ্চাশ পাকা নশো পঞ্চাশ টাকা ঠাকুর রায়
আটশো পঞ্চাশ টাকা। পদ্মার কাঠার মাছ দর্শক,
কেরা? আমি কইছি আট পঞ্চাশ, আপনি উমরার কথায় কইলে ধরলেন নয় পঞ্চাশ। জিগান জিগান, হে আটশো কইছে, আমি আট পঞ্চাশ।
আর টাকা টাকা পাকা নশো পঞ্চাশ আমরা পাকা নশো পঞ্চাশ পাকা নয় পঞ্চাশ পাকা নয় পঞ্চাশ পাকা নয় পঞ্চাশ ইমরা ভাই পাকা নশো পঞ্চাশ ইমরা
আমি কই নাই। হ্যাঁ
নয়শো পঞ্চাশ টাকা,
কত চাও? পাকা আটশো টাকা পাকা হাজার টাকা পাকা হাজার টাকা পাকা হাজার পঞ্চাশ পাকা হাজার পঞ্চাশ টাকা পাকা হাজার পঞ্চাশ পাকা হাজার পঞ্চাশ টাকা পাকা হাজার পঞ্চাশ পাকা এগারো টাকা পাকা এগারোশো টাকা পাকা এগারো টাকা পাকা এগারো পঞ্চাশ পাকা পঞ্চাশ পাকা এগারো পঞ্চাশ পাকা পঞ্চাশ ডবল পাকা এগারো পঞ্চাশ পাকা এগারো পঞ্চাশ টাকা পাকা এগারো পঞ্চাশ পাকা এগারো পঞ্চাশ টাকা পাকা এগারো পঞ্চাশ টাকা পাকা এগারো পঞ্চাশ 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 টাকা পাকা এগারো পঞ্চাশ হরা আই টাকা টাকা দে।
এগারো।
কত হয়েছে?
এগারোশো পঞ্চাশ টাকা। দর্শক
কত? আর পাকা হাজার টাকা পাকা হাজার টাকা পাকা হাজার টাকা পাকা এক হাজার টাকা পাকা হাজার টাকা পাকা হাজার পঞ্চাশ পাকা হাজার পঞ্চাশ টাকা পাকা এগারো টাকা পাকা এগারোশো টাকা পাকা এগারো পঞ্চাশ পাকা বারো টাকা পাকা বারো টাকা পাকা বারো টাকা পাকা বারো টাকা সঞ্জিত ভাই পাকা বারো টাকা পাকা বারো টাকা পাকা বারো টাকা পাকা বারো পঞ্চাশ পাকা বারো পঞ্চাশ টাকা পাকা বারো পঞ্চাশ পাকা তেরো টাকা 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 হরা যা আই টাকা
ওরে মাছ করা অসাধারণ মাছ তো এগুলো ওষুধ ওষুধ ঔষধি মাছ, নয়শো পঞ্চাশ টাকা।
কত হয়েছে?
পাঁচ হাজার একটা, পাঁচ হাজার, পাঁচ হাজার একটা, পাঁচ হাজার, পাঁচ হাজার এক একশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, ছয়শো, পাঁচ হাজার ছয়শো, ছয়শো টাকা, সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো, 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 আটশো, পাঁচ হাজার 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 আটশো, নয়শো গেরা, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, জানেন পাঁচ হাজার সাতশো টাকা টাকা।
পদ্মার তাজা চিংড়িগুলি দেখেন এখন মানে লাফাচ্ছে, পাঁচ হাজার তিনশো টাকায় মাছগুলি বিক্রি হয়ে গেল দর্শক।
পড়ছে, এই যে এই যে পড়ছে।
জায়গা দে। আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, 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 আড়াইশো। ভাই বেশি কোন কি শব্দ এগুলি দে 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 এক বেটা কইছে আড়াইশো, আপনি উনত্রিশশো কোন পারলে? উনত্রিশশো, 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 গুলশান তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, একত্রিশশো বল, একত্রিশশো বল, একত্রিশশো বল, বত্রিশশো, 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 বত্রিশ, তেত্রিশশো, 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 তেত্রিশশো টাকা দেন।
তেত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দ টাকা, বাঘা চোদ্দ পঞ্চাশ, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরো পঞ্চাশ, বাঘা পনেরো পঞ্চাশ, বাঘা ষোলোশো, বাঘা ষোলোশো, বাঘা ষোলোশো টাকা, বাঘা ষোলোশো, বাঘা ষোলোশো, বাঘা ষোলোশো টাকা দেন। টাকা ষোলোশো টাকা লড়ে নে। কত হয়েছে? বাঘা ছয়শো, বাঘা ছয়শো টাকা, বাঘা ছয়শো টাকা, বাঘা ছয়শো, বাঘা ছয়শো টাকা, বাঘা ছয়শো, বাঘা ছয়শো। জায়গা দাম বড় জায়গা, ভালো জায়গা।
একুশশো বাইশশো টাকা, বাইশশো, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা। যেমন সরা মাছটা ভালো না? খাইতে মজা হবো না? এগারো কত টাকা?
আই তো তাজা মাছ কত দাম মাছ?
কত? পাকা পাঁচশো টাকা, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো, পাকা ছয়শো টাকা, পাকা ছয়শো, পাকা ছয়শো পঞ্চাশ টাকা, পাকা ছয়শো পঞ্চাশ, পাকা ছয়শো পঞ্চাশ টাকা, পাকা ছয়শো পঞ্চাশ, পাকা ছয়শো পঞ্চাশ টাকা, পাকা সাতশো টাকা, পাকা সাতশো, পাকা সাতশো টাকা।
ভাই কাম কামানি গেল, কাম কামানি গেল, কাম কামানি গেল, কাম কামানি গেল, গেল।